2000 সালের আগেই এলাকার মানুষের সুবিধার্থে তৈরি করা হয়েছিল পুরুলিয়ার বান্দোয়ান ব্লকের গুড়ুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। কিন্তু দীর্ঘ 24 বছরেরও বেশি সময় ধরে হাসপাতালে বন্ধ রয়েছে এমার্জেন্সি পরিষেবা। ফলে চিকিৎসা কেন্দ্র থাকলেও চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন এলাকার মানুষজনেরা। প্রাথমিক চিকিৎসাটুকু মিললেও মেলে না এমার্জেন্সি পরিষেবা। তাই বাধ্য হয়ে প্রায় 10 থেকে 12 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হয় বান্দোয়ান সদর শহরে। এই হাসপাতালে একজন চিকিৎসক সহ মোট 3 জন স্বাস্থ্যকর্মী রয়েছেন। এলাকাবাসীদের দাবি, চিকিৎসকও নিয়মিত হাসপাতালে আসেন না। সন্ধে নামলেই হাসপাতাল চত্বরের মধ্যে থাকা ঝোপঝাড়ের আড়ালেই বসে মদের আসর, চলে অসামাজিক কাজকর্ম। ঝোপঝাড় থেকে মাঝে মধ্যেই বেরিয়ে আসে বিষধর সাপ। আতঙ্কিত হয়ে পড়েন স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা নিতে আসা সাধারণ মানুষজনেরা।
এখন তো সেরকম সুবিধা আমি দেখতে পাচ্ছি নাই, ঝুড়ে ভর্তি।
হুম।
আর ডাক্তার মোটামুটি ধরো ওই 12টা তক রহে, সেটাইও মানে কোনো দিন কেমন ডাক্তার আসে, কোনো দিন নাই, প্রতিদিন আসে নাই।
প্রতিদিন প্রতিদিন। সেক্ষেত্রে আপনারা চিকিৎসা পরিষেবা আপনারা নিয়মিত পান?
নিয়মিত নাই, পাওয়া যায় নাই, দরকার হলে বাঁধান যেতে হতে পারে।
এখানে কি আপনাদের এখানে কি এমার্জেন্সি পরিষেবা চালু রয়েছে?
না।
চিকিৎসা এখন বললে কী বলবে, এক লোকের কথার কোনো তো অবশ্য কোনো অবশ্য দাম নাই।
আপনারা কি চাইছেন যে এখানে এমার্জেন্সি পরিষেবা চালু হোক বা নিয়মিত চিকিৎসা পান?
হলে তো অবশ্য আরও ভালো হতো।
যদিও পুরুলিয়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিষয়টি এক প্রকার মেনেই নিয়েছেন। অন্যান্য দফতরের সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
স্বাভাবিক বলতে যা চলছিল সেটাই তো চলছে, আউটডোর ছিল না। আপনারা এখন বলছেন যে 24x7 চালু করতে হবে, তবে ইমার্জেন্সি চলবে। কারণ কতগুলো পিএইচসি রয়েছে জেলাতে যেগুলো শুধুমাত্র আউটডোর চলে, 2টো থেকে 3টের মধ্যে সেটা বন্ধ হয়ে যায়। সেরকম পিএইচসির সংখ্যা অনেক রয়েছে। মোট 57, আমার 53টা পিএইচসির মধ্যে মাত্র 12টায় বেডের সংস্থান ছিল, বাদ বাকি সবগুলো তো দুপুরবেলায় বন্ধ হয়ে যায়, ওটা তার মধ্যে আর একটা।
এলাকাবাসীর দাবি, নতুন করে স্বাস্থ্যকেন্দ্র ফিরে আসুক তার নিজস্ব পরিবেশে, চালু হোক এমার্জেন্সি পরিষেবাও। এলাকাবাসীদের দাবি পূরণ হবে তখনই যখন প্রশাসন সক্রিয় হবে। পুরুলিয়া থেকে সোমনাথ কুম্ভকারের রিপোর্ট, News Time.